আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অনেক ব্যথিত, আমি অনেক ব্যথা নিয়ে আমি অনেক দেশের মানুষের জন্য, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য কিছু কথা বলে থাকি যে মানুষ এক কাতারে চলে গেছে, সমস্ত মানুষ এক কাতারে চলে গেছে। সেটা কোন কাতার? সেটা হচ্ছে ধ্বংস হওয়ার জন্য তারা প্রতিযোগিতায় নেমেছে। আল্লাহ পাক যে রাস্তাকে নিষিদ্ধ করে রেখেছে, যে যেখানে সফলতা নেই সেখানে আমরা খুব স্পিডে আমরা খুব দৌড়াচ্ছি, আর যেখানে সফলতা আছে আমরা সেদিকে কদম বাড়াচ্ছি না। তো সফলতা যেখানে আল্লাহ রেখেছে, আমরা যদি অন্যদিকে আমরা চেষ্টা করতে থাকি আর আমাদের জিন্দিগি শেষ হয়ে যায়, তো সফলতা তো কখনো সম্ভব না। সফলতা যেখানে নেই, যেখানে সফলতা নেই সেখানে হাজারো চেষ্টায় সফলতা আসবে না। যেখানে সফলতা আছে সেখানে সৎ উদ্দেশ্যে সঠিক চেষ্টার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে সফলতা দিবেন, এটাই বাস্তবতা। এখন সফলতা যেখানে আছে অবশ্যই সেখানে সেই পথ আমাদেরকে অবলম্বন করতে হবে। সেই পথ কি? যে মিথ্যা, ধোঁকা, সুদমুক্ত লেনদেন থেকে বেরিয়ে এসে এমন এক জীবনে আমার পদার্পণ করতে হবে যেখানে শুধু আল্লাহ পাকের সন্তুষ্টি রয়েছে। সেই জীবন আমরা কামনা করি সকলের জন্য, সবার জন্য, পুরা দেশের মানুষের জন্য। এটাই আমি প্রত্যাশা রাখি যে মানুষ সফলতা অর্জন করুক, দুনিয়াতে ইজ্জত লাভ করুক, আখেরাতে পরিপূর্ণতা অর্জন করুক, এই প্রত্যাশা রাখি। সবাইকে আল্লাহ ভালো রাখেন, সবার জন্য দোয়া চাই, সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।